হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম আপনাদের জন্য আমাদের এই শপের একটা শাখা, যেটা হচ্ছে আমেনা ফ্যাশন হাউস। একটু এই যে দেখেন, আমেনা ফ্যাশন হাউস থেকে যারা আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যেই কালার আপনার পছন্দ হয় স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিবেন। আজকে দেখেন ডিফারেন্ট দুটা প্যাটেল জয়পুরী থ্রি পিসের কালেকশন নিয়ে আসলাম। তো কথা না বাড়িয়ে এক এক করে দেখানো স্টার্ট করে দিলাম। যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন। ফার্স্টে যে কালারটা থাকবে দারুণ একটা কালার, সম্পূর্ণ কলকা ডিজাইনের উপরে, সম্পূর্ণ কলকা ডিজাইনের উপরে। প্রত্যেকটা জামার লং থাকবে 48, চড়া থাকবে 80 প্লাস। জামা যতটুকু কাপড় সালোয়ারও সেম ততটুকু কাপড় পাচ্ছেন, 100% বেস্ট। সাথে পাবেন কি 2.5 হাত বহর লং থাকবে আপনার পাশে, সম্পূর্ণ নামাজি একটা দোপাট্টা। এটার ভিতরে চারটা কালার, দারুণ দারুণ চারটা কালার থাকবে। আমি চারটা কালার আপনাদের সুবিধার্থে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ব্ল্যাক এবং অফ হোয়াইটের ভিতরে চলে আসবে, ব্ল্যাক অ্যাশ অফ হোয়াইট, খুবই চমৎকার এটাও মাশাআল্লাহ, জোস কালেকশন, 100% এগুলো বেস্ট। সাথে পাবেন কোয়ালিটিফুল একটা দোপাট্টা, খুবই চমৎকার। প্রত্যেকটা দোপাট্টা আপনার জামার সালোয়ারের সাথে কন্ট্রাস্ট করা চলে আসবে। এটার ভিতরে আরেকটা কালার মাশাআল্লাহ, এটাও খুবই চমৎকার। প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম একটা প্যানেল পাবেন, যেটা আপনার জামার সামনে পিছনে হাতায় বসানোর জন্য আমি মনে করি বেস্ট। এছাড়াও যেহেতু এগুলো সামনে পিছনে সেম প্রিন্ট করে, আপনি আপনার ইচ্ছা মতো নেকের পোর্শন লাগাই নিতে পারবেন। প্রাইস থাকবে অনলি 650 টাকা। তবে যে অ্যাড্রেস আমরা দেওয়া থাকবে ওই অ্যাড্রেসে যোগাযোগ করলে আমি মনে করি বেটার। তাহলে আপনারা কোনো ধরনের ইনফরমেশন জানার থাকলে ওনাদেরকে জিজ্ঞেস করলে ওনারা আপনাদেরকে বলে দিবে। এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। তো এই ডিজাইনের কালার এটা শেষ, এখন নিউ একটা ডিজাইন যেটা বর্তমানে ট্রেন্ডিং, এগুলো খুবই ভালো চলে। এগুলো 100% কটন, রং কস 100% গ্যারান্টি। এটাও খুবই চমৎকার থাকবে। এটা থাকবে আপনার সালোয়ার, জোস কালেকশন। আর জামার সালোয়ারের সাথে কন্ট্রাস্ট করা চলে আসবে আপনার দোপাট্টা, মাশাআল্লাহ জোস। এটারও সেম প্রাইস মাত্র 650 টাকা। ঘরে বসে ক্যাশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। বাংলাদেশের আপনি যে কোনো প্রান্তে বসে অর্ডার করবেন, স্পেশালি যারা হোম বিজনেস করেন আমি মনে করি তাদের জন্য এগুলা বেস্ট। এক পিস নিলে 650, কেউ যদি সেট নেন বা 6 পিস নেন এক্সট্রা একটা প্রাইস পাবেন, সেটা আপনি কন্ট্যাক্ট নাম্বারগুলোতে জেনে নেবেন। এটা দেখেন মাশাআল্লাহ, এটাও খুবই চমৎকার, মিষ্টি কালার উপরে থাকবে, জাস্ট ওয়াও। এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার, এটাও দারুণ একটা কালার, অনেক আপুদেরই ফেভারিট এই ডিজাইনগুলা। এটাও খুবই চমৎকার, প্রত্যেকটা স্যালোয়ার এরকম প্রিন্টের উপরে চলে আসবে। এবং আপনি চাইলে স্যালোয়ার দিয়ে একটি জামা বানানো সম্ভব, যে পরিমাণ কাপড় দেওয়া আছে ইনশাল্লাহ। সাথে পাবেন কোয়ালিটিফুল একটা দোপাট্টা, তো আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার হচ্ছে এটা, দেখেন কত সুন্দর এটা, এটাও খুবই চমৎকার, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে। রং কষ এগুলো 100% গ্যারান্টি, সাথে কোয়ালিটিফুল একটা সালোয়ার এটা থাকবে, সাথে পাবেন একটা দোপাট্টা। তো ভিডিওটা শেষ করার আগে অবশ্যই অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারগুলোতে দ্রুত যোগাযোগ করবেন। আমেনা ফ্যাশন হাউস, দোকান নাম্বার গ্রিন স্বর্ণিকা শপিং মল, দ্বিতীয় তলায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।